হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কিরে দালাল, হাগুমুতু দালাল, হ্যাঁ হেগে মুতে তারপরে এসে বসেছিস ভিডিও করতে, আবার ছড়া দিতে দিতে যাসনি তো? মানে ওই তোর বাড়িতে যেভাবে এমার্জেন্সি দেখিয়ে ভিডিওটা বন্ধ করলি, সেইভাবে তো বুঝাই গেল যে তুই হাগদে হাগদে গেছিস মানে পটি করতে। এত হাগার মানে বাই তো রে রাম, ছি ও মা গো, ওয়া থু থু থু, ওই জন্যই গন্ধ বেরোচ্ছে। হুম, তোর গায়ে মানে পুরো গু দিয়ে একদম পুরো ল্যাপটা লেপটি হয়ে গেছিস। হ্যাঁ, আবার বড় বড় কথা বলতে বসেছিস, সবাইকে নিয়ে কথা বলিস, তোর গায়ে আর তোর পিছনে যে কত দুর্গন্ধ, সেই দুর্গন্ধটাকে নিয়ে একবারও ভাবিস না যে আমি এই সমস্ত কথাবার্তা বললে লোকেও আমাকে অনেক অনেক প্রশ্ন করতে পারে। আসছি, পরিষ্কার করছি যে তুই কি কি কথা বললি। গীতাদিকে নিয়ে বললি যে গীতাদিকেও লোকে বলছে হেয়ার এক্সটেনশনটা লাগাতে, কারণ গীতাদির মাথায় চুল নেই। গীতাদি তার পরিপ্রেক্ষিতে কি বলেছেন যে তার তো এমনিই চুল নেই, তা তাকে লোকে দেখেছে এতদিন ধরে তার মাথায় চুল নেই, এখন নতুন করে চুল লাগালে তো গীতাদির সম্পর্কে লোকে কথাবার্তা বলবেই, তাই না? যে এ ধরনের করছে কি করে। গীতাদি খারাপ কথাটা কি বলেছে? তুই অনেক মানুষদেরকে ভুল ভাল কথাবার্তা বুঝিয়ে উল্লু বানিয়ে লোকেদের টাকা নিয়ে সেই টাকাতে তুই হেয়ার এক্সটেনশন কিনতে পারিস, তুই ফ্যাশন করতে পারিস, তোর কাছে টাকা থাকে না, অথচ তুই লোকের কাছে কাঁদুনি গিয়ে ভিক্ষা চেয়ে ভিক্ষার পাত্রটাকে এগিয়ে দিয়ে তারপরে কি করিস, তুই লোকেদের থেকে টাকা নিয়ে তারপরে হেয়ার এক্সটেনশন করিস। গীতাদি তো আর সেটা করতে পারবে না। গীতাদির মধ্যে তো মিনিমাম বেসিক যে ব্যাপারটা, বেসিক শিক্ষা সেটা তো আছে, তোর মধ্যে তো সেই বেসিক শিক্ষাটাই নেই। আদৌ তোর মধ্যে কোনো শিক্ষা আছে কি না এই নিয়ে বিশাল বড় একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন আছে। যদি বেসিক বুদ্ধি আর বেসিক শিক্ষাটা তোর মধ্যে থাকতো তাহলে তুই এই লেভেলে এসে কন্ট্রোভার্সিটা করতে পারতিস না। তুই বললি বটে যে গীতাদিকে বললি যে তথাকথিত সমাজের কাজ থেকে বেরিয়ে গিয়ে কিছু হাটকে করার খুব দরকার, সেই জন্যই তো হেয়ার এক্সটেনশন। হ্যাঁ, তাই জন্যই তো তুই একটা বাড়ির একটা শিক্ষিত স্কুল টিচারের ছেলের বউ হওয়ার জন্য তুই এত সুন্দর হাটকে করেছিস, ওই জন্য হাটকেই তোর বাড়িতে কি হয়েছে, তোর বাড়িতে দু দুটো লিগাল নোটিশ এসে গেছে। এত সুন্দর তুই হাটকে সমস্ত তথাকথিত কাজের বিরুদ্ধে গিয়ে কাজ করেছিস, ওই জন্য তোর বাড়িতে দুটো এসে গেছে না। দেখ আবার আর একটাও তৈরি হচ্ছে, আর একটাও সুন্দরভাবে তৈরি হচ্ছে, কখন আবার সুন্দরভাবে পরিষ্কারভাবে চলে আসে তো এখন গিয়ে বুঝতে পারবি। আজকে সীমাদিকে নিয়ে বললি যে যেদিন সন্দীপরা তারাপীঠে গিয়েছিল সেদিন সন্দীপদা বলেছিল যে একজন ভিউয়ার্স আছেন, সে মুখ দেখাতে চান না, পরবর্তীকালে সেখানে কি দেখা গেছে সীমাদিকে। তুই বললি যে তুই ভুল করেছিস সীমাদির সাথে সন্দীপের সম্পর্ক করিয়ে, কিন্তু সেখানে সন্দীপ মানে সরি সীমাদির বয়ফ্রেন্ড গেছিল। বলছি কত কত জীবনে ভুল করেই যাচ্ছিস বলতো, তারপরও এখনো পর্যন্ত ভুল করেই যাচ্ছিস। এর আগে সীমাদিকে সন্দীপের সাথে সম্পর্ক জড়িয়ে দিলি, দিয়ে তাকে প্রেগনেন্ট বানিয়ে দিলি, বিয়ে তা তারপরে গিয়ে তারপরে ব্যাঙ্গালোরে গিয়ে সেটাকে খালাস করে দিলি। এই হচ্ছে তো শিক্ষার নমুনা, এই হচ্ছেই তো হাটকে কাজ করার ক্ষমতা, বুঝলি? এই হচ্ছে। এখন তারপরে বলছিস কি সীমাদি পরকিয়া করে এবং সেটা ওর বাড়ির লোকেরাও জানে, মানে ওর নিজের সংসারের লোকেরাও জানে এবং ওর ভাইটাইওরাও জানে, সেখানে নাকি সীমাদি বয়ফ্রেন্ড নিয়ে গেছে। তুই প্রমাণ করতে পারবি সীমাদি বয়ফ্রেন্ড নিয়ে গেছিল? তুই যে বড় বড় কথাটা বললি যে সীমাদি পরকিয়া করে, তুই প্রমাণ করতে পারবি? যেগুলো প্রমাণ করতে পারবি না সেইগুলো নিয়ে ভিডিওতে এসে কথা বলতে আসিস কেন? যেগুলো বলতে পারবি, যেগুলো ভিডিওতে দেখা গেছে সেইগুলো নিয়ে যেগুলো কথা বলতে পারবি তাই নিয়ে বল। শুধু শুধু অমূলক, অযাচিত, অতিরিক্ত ভাবে কথাবার্তা লোকের নামে বলে তার এগেনস্টে অ্যালিগেশন এনে ভিডিওটাকে এইভাবে স্ট্রেস করে লোকের কাছে মুখরোচক একটা জিনিস প্রেজেন্ট করার চেষ্টা করিস কেন? এইগুলোকে তে করে কি তোর মনে হচ্ছে লোকে তোকে প্রচন্ড পরিমাণে অ্যাপ্রিসিয়েট করছে? না রে, এই করে করে কি বলতো তুই নিজেকে মানে বিশাল বড় একটা আইনি জটিলতার মাধ্যমে মানে মধ্যে তুই বিশাল বড় একটা জায়গা তৈরি করে নিচ্ছিস, যেখানে তোর নামটা এরপরে আস্তে আস্তে খোদাই করা হয়ে যাবে। যে ইউটিউবে একজন কন্ট্রোভার্সি করতো, যার নামে এত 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 লিগ্যাল নোটিশ পড়েছে, কথা বুঝেছিস? এই সমস্ত অযাচিত ভুলভাল কথাবার্তা বলে সেই কথাগুলোতে দিয়ে তো কোনো লাভ নেই না। তারপরে তুই কি বললি, সীমাদির বর কোথায় যায়? ওই মানে যে সমস্ত জায়গায় খারাপ কাজ হয়, মানে ওই লালবাগ টালবাগ ওই সমস্ত জায়গায় যায়, কিন্তু সে চাইবে না কখনো তার বাড়ির ওয়াইফ এরকম জায়গায় যায়। তুই দেখেছিস যে সীমাদির বর ওই জায়গায় যায়? তুই দেখেছিস, তাই না? তুইও তার মানে ওখানে যেতিস, নালে তুই জানলি কি করে যে সীমাদির বর ওখানটায় যায়? তুইও মনে হয় ওখানে কাস্টমার খুঁজতে যেতিস। এই কথাটা না বলে তোকে পারলাম না, কারণ তুই যেভাবে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে অ্যাটাক করিস, এগুলো দেখে না প্রচন্ড পরিমাণে গা না মানে দাউ দাউ করে জ্বলে, মানে না বলতে পারলে। তুই যে বললি সীমাদির বর নাকি যায়, সীমাদির বর যদি যায় তুই জানলি কোথা থেকে? তোর আবার কাস্টমার ছিল নাকি সীমাদির বর, যে তুই জানতে জেনেছিস যে সীমাদির বর ওখানে যায় কিনা? তোমাকে না চড়িয়ে তোমার গাল লাল করে দেওয়া উচিত।
শুটকি একটা। তারপরে আবার বড় বড় কথাবার্তা বলতে আসে। আবার সীমাদিকে বলছে যে ওর গোস্তের যা হবে ওজন, তার থেকে ওর শুকনো হাড়ে অনেক বেশি ওজন হবে। আবার কি বলছিস যে সীমাদিকে একটা চড় মারলে দাঁত পুরোটাই খুলে আসবে, দাঁত ভেঙে যাবে। মেরে দেখ তো দেখি, ওই সমস্ত ভিডিওর মধ্যে ওই সমস্ত কথাগুলো বলেই চুপচাপ থাকতে পারবি। তোর যে কি ক্ষমতা, সেই ক্ষমতা তো দক্ষিণেশ্বরে গিয়েই দেখলাম। একটা পরকীয়া নিয়ে প্রশ্ন করলাম যে তুমি যে কথাটা বলেছো পরকীয়াটাকে বৈধ কি না, তুই সঙ্গে সঙ্গে লেজ গুটিয়ে অন্যদিকে সরে গেলি। যদি ক্ষমতা থাকতো চোখের সাথে চোখ মিলিয়ে উত্তরটা দিলি না কেন? বড় বড় ডায়লগ বাজি মারতে বসে যাস শুধুমাত্র এই ক্যামেরার সামনে, তাই না? খুব বড় বড় ডায়লগ আর খুব ভালো বড় বড় ভাষণ, হ্যাঁ খুব মানে লম্ফ ঝম্প দিতে পারিস এই ক্যামেরার সামনে বসে, সামনাসামনি তো পুরো ফুস হয়ে যাস, তাই না? তারপরে কি বললি, পিয়ার বাচ্চা ট্রিটমেন্টের নামে যে টাকাটা বাংলাদেশ থেকে আসার কথা ছিল সেই টাকাটা আসতে আসবে কিভাবে সেটা ঠিকঠাক জানা ছিল না, তাই না? ঠিকঠাক জানা ছিল না, এবং সেক্ষেত্রে এই টাকাটা কার মাধ্যমে, সীমাদি বলেছিল সীমাদির মাধ্যমে। তুই কি বললি, সীমাদির যে বয়ফ্রেন্ড আছে তার মাধ্যমে। তুই জানিস এটা প্রমাণ করতে পারবি তো? সবই কিন্তু প্রমাণ সাপেক্ষ। তুই এরকম হাওয়া একটা মানে ছুচোবাজি ছেড়ে দিলি আর তাতে করে মানুষ বিশ্বাস করে নেবে তা কিন্তু নয়, সবই প্রমাণ সাপেক্ষ। তোমার এই সমস্ত ভুলভাল কথায়, এই সমস্ত কথায় কেউ বিশ্বাস করবে না যে এর সীমাদির বয়ফ্রেন্ড আছে বা সীমাদির বয়ফ্রেন্ডের মাধ্যমে টাকা উঠবে, সেই টাকা দিয়ে প্রিয়ার ছেলে ট্রিটমেন্ট হবে, এই ধরনের বাজে বাজে আলতু ফালতু কথাবার্তা বলা, এই ধরনের কথাতে একদম ফালতু কথাবার্তা বলতে আসবি না। মানে কি বলবো, যেগুলো লোকে দেখেনি ভিডিওতে সেই কথাগুলোকে নিয়েও আজে বাজে নোংরা কথাবার্তা। কেন এই সমস্ত কথা বলতে আসিস? ভিডিও টু ভিডিও কথা বল, যেগুলো দেখা যায়নি সেগুলো নিয়ে কথা বলিস কেন? আর তুই তো সঞ্জয়কে দেখতেই পারিস না, যেমন সঞ্জয়ও তোকে এনিমি ভাবে তেমন তুইও সঞ্জয়কে এনিমি ভাবিস। সঞ্জয়ের বলা ভিডিওতে কথা কিংবা সঞ্জয় লাইভে বলা কথাগুলো নিয়ে নিয়ে তুলে তুলে কেন কথা বলিস? তুলে তুলে নিয়ে কখন কেন কথা বলিস? ও যখন স্বার্থ থাকে তখন সঞ্জয়ের ভিডিও থেকে এটা দেখলাম ওটা দেখলাম, তুই তো আবার কারোর ভিডিওই দেখিস না। তাহলে সেখানে সঞ্জয় কি বললো না বললো সেগুলো তুই জানতে পারিস কি করে? তার মানে তুই সবার ভিডিও দেখিস এবং কি বলে ইপসিতাদি কি বলছে না বলছে নাল অ্যান্ড ভয়েড নিয়ে, তারপরে সঞ্জয় কি বলছে ওর মেয়ের কি বলে প্যান্টের চেন খোলা নিয়ে, বা ওর সঙ্গে কাকে দেখা গেছিল মেট্রো স্টেশনে, এইগুলো তো সঞ্জয় বলেছে, তাই না? এইগুলো সঞ্জয় বলেছে। তারপর কে কোন দিন কোন তারিখে ছিল না, সে সেই দিন ভিডিও দিতে পারেনি, এইগুলো নিয়ে নিয়ে তুই তারপরে তোর স্বার্থের জন্য এইগুলো নিয়ে নিয়ে সীমাদের এগেনস্টে ব্যবহার করে নিবি। আবার তারপরে কিছুদিন পরে ঘুরে ফিরে গিয়ে কি বলবি, দেশের কুলাঙ্গার, অসভ্য পুরুষ, ওর বউকে নিয়ে ও কি করে হোটেলে যায়। এই তো তোর কন্ট্রোভার্সির চুরি। যখন যাকে প্রয়োজন হবে তখন তাকে ব্যবহার করে নিবি, তখন তাকে ব্যবহার করে নিবি। তারপরে যখন কাজ হয়ে যাবে। আবার যখন শত্রুতা শুরু হবে তখন তাকে চম্পা দিদি, তাকে দেশের কুলাঙ্গার, অসভ্য ছেলে, অসভ্য মানুষ, এই সমস্ত দিয়ে বলে আখ্যা দিয়ে দিয়ে তারপরে আবার তার সাথে কন্ট্রোভার্সি করবি। কত বড় নচ্ছাড় আর কত বড় অসভ্য মহিলা তুই ভাব। তুই যে হুলের স্কুটির পেছনে করে গিয়ে মন্দিরাকে খুঁজতে গিয়েছিলিস, সেই কথাটা তুই কেন বলিসনি? বেমালুম তো পুরো ব্যাপারটাকে চেপ চেপে গিয়ে পুরো সাইডে রেখে দিয়েছিলিস। কেন কেন রেখে দিয়েছিলিস ব্যাপারটাকে পুরোটাই সাইডে? কারণ তোর কথাগুলো যদি লোকে জানতে পারে তাহলেই সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, তাই না? তোর কথাগুলো নিয়ে। হ্যাঁ, তুই কেন আমাদের কাছে বলিসনি? তার মানে হুলের প্রতিও তোর একটা দুর্বলতা ছিল, এই দুর্বলতার জন্যই তো তুই তাকে কমিউনিটিতে ঝুলিয়েছিলিস, তাই না? যে সমস্ত মেয়েরা পরকীয়া করে, তার পরকীয়ার যে সমস্ত মেল পার্টনারগুলো থাকে তার প্রতিই তো তোর দুর্বলতা। কারোর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করিস, হ্যাঁ, কারোর সাথে ফেসবুকের মেসেঞ্জারে চ্যাটিং করিস, কারোর আবার স্কুটির পিছনে করে চলে যাস, এইগুলোতে তোর আর কোনো কিছুই কাজ করে না। অন্যান্য লোকেদের অনেক কিছু কাজ করে, পরকীয়া কাজ করে, নোংরা সম্পর্ক কাজ করে, তারপরে কি পেটে বাচ্চা এসে যাওয়ার মতো কাজ করে, কিন্তু তুই কারোর স্কুটির পিছনে করে করে যাচ্ছিস, ধাক্কা দিতে দিতে, এইভাবে ধাক্কা দিতে দিতে তার বুকে, তোর বুকের সাথে তার পিঠে টাচ করিয়ে করিয়ে যাচ্ছিস, বা কারোর সঙ্গে কোনো পরপুরুষের সাথে মেসেজে খাওয়া হয়েছে, ঘুম হয়েছে, শুশু হয়েছে, পটি হয়েছে করে করে যে মেসেজে মেসেজে কথাবার্তা বলিস, এতে করে তোর আর কোনো পরকীয়া টরকীয়া কাজ করে না। কথাবার্তা কন্ট্রোভার্সি করবি না, একটু ভেবে চিন্তে করবি, কারণ তোর বলা কথাগুলো নিয়ে কিন্তু পরবর্তীকালে এ ধরনের আবার কন্ট্রোভার্সি হবে। কথা বুঝলি? আচ্ছা, তুই তারপরে আজকে কি বললি? আজকে সন্দীপ ভাইয়ের ভিডিওর ব্যাপার নিয়ে বললি। যেহেতু সন্দীপ ভাই তার ক্রিয়েটারদের এগেনস্টে বলেছে যে তার ভিডিওতে ইউজ করা কোনো ক্লিপ যেন কেউ না ব্যবহার করে, এতে করে তার ক্রিয়েটিভিটি বা তার থিঙ্কিংগুলো অনেকটাই মানে আহত হচ্ছে এবং তার ভিউয়ার্সরাও তার সম্পর্কে খারাপ বুঝছে। কোনটা ভুল কথা বলেছে? এখানে তো ভুল কথা কিছুই বলেনি। তার বিপক্ষে গিয়ে যে সমস্ত ক্রিয়েটাররা কাজ করছে তারা তো ব্যবহার করবেই না, এমনকি তার যে সমস্ত সহ ক্রিয়েটার মানে তাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে তারাও যেন না করে, এতে করে তো কোনো দ্বন্দ্ব বা ক্ল্যাশের কোনো কিন্তু জায়গাই হয় না। তুই এই ধরনের কথাবার্তাগুলো তুলে তুলে কেন কন্ট্রোভার্সি করছিস? কেন কন্ট্রোভার্সি করছিস? আবার খাবি, আবার বিশাল বড় একটা খাওয়ার জন্য রেডি হয়েছিস। যে স্বামীর ঘরে সংসার করবে না বলে বউ বেরিয়ে চলে যায়, কমিউনিটি পোস্টে দিয়ে বলে আমি ল্যাটা মাছ নিয়ে আমি এখন খেলা করব, সেই বউকে তার স্বামী বারংবার বিক্রি করেছে, তার বউ নিজেকে বিক্রি করেনি। হ্যাঁ, তার মানে বলা চ্যাটিংগুলোকে সেখানে তার বর দেখে নিচ্ছে, তারই বাড়িতে থেকে তারই স্বামীরটা খেয়ে তারপরে সে পরপুরুষের সাথে বসে ঢলামি পানা করছে, নষ্টামি পানা করছে, চ্যাটিংয়ে চ্যাটিংয়ে কথা বলছে, সেক্স চ্যাট করছে, সেখানে সে আর নোংরামি পানা করেনি। তার দোষটা প্রচণ্ড লঘু, সে ছোট্ট বাচ্চা কচ্চি মেয়ে একেবারে, তাই না? কচ্চি মেয়ে, তার দোষ আর কিছুই নেই। হ্যাঁ, নেয় কেন?
সেই মেয়ে তার ভিডিও থেকে কেন ছোট ভিডিও ইনস্টাগ্রাম থেকে নেবে? তার সাথে তো সন্দীপ ভাইয়ের কোনো সম্পর্কই নেই। ফোর নাইনটি এইট এর মতো একটা জঘন্য কেস দিয়েছে, যেখানে সন্দীপ ভাইয়ের জেল হেফাজত হয়ে যাওয়ার কথা ছিল। এখন সন্দীপ ভাই তার উকিলের মাধ্যমে সেখান থেকে বুঝিয়ে বা সেখানে সমস্ত কিছু নিরপেক্ষতা দিয়ে তাকে প্রমাণ করেছে, সে প্রমাণ করেছে যে সে সেই দোষে দোষী নয়, তার জন্যই তার কেসটা ধোপে টেকেনি। তারপরে তুই বলতে বসেছিস ও বলতে বসেছিস ও খুব হিংস্র। আরে হিংস্রতার কথাটা তুই বলিস না, আর তুই যে কতটা উগ্র আর কতটা হিংস্র সেটা সবাই জানে ইউটিউববাসী, বুঝেছিস? যারা যারা ইউটিউব দেখে, যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, যারা যারা ব্লগাররা আছে, তারা সবাই জানে যে তুই কতটা হিংস্র। তুই কাউকে নিয়ে একটা যেই ব্লগারদের নিয়ে যে শুরু করলি, তার গোষ্ঠীর পিণ্ডি তুষ্টি না বাজিয়ে তার চ্যানেলটার পুরোপুরি ধ্বংস না করে তুই কন্ট্রোভার্সি ছাড়বি না। দেখ মৌমিতা বসাককে নিয়ে করেছিলিস, মৌমিতা বসাকের গোষ্ঠীর পুরো তুষ্টি বাজিয়ে দিয়েছিস। তারপরে আবার এমএসএলদের নিয়ে করেছিস, এমএসএলদের এমনভাবে ডাউনফল করিয়ে দিচ্ছিস যাতে করে ওর চ্যানেলে সেরকম ভিউজই হয় না। সোমনাথ মন্দিরা, মন্দিরার কত কত ভিউজ, সেখানে মন্দিরার ভিউজটাও ডাউনফল হয়ে গেছে। পিয়াকে করেছিলিস, পিয়ারও সেই রকম অবস্থা। মানে তুই যাকে যার পোদের মধ্যে একবার কামড় দিবি, ডাইনির কামড়টা, সেই কামড় থেকে সেখান থেকে কেউ আর বাঁচতে পারবে না। তুই আর হিংস্রতার কথা বলতে আসিস না। তুই যতটা হিংস্র আর যা উগ্র, সেই লেভেলের উগ্র সন্দীপ, লোকে হাসবে রে এই সমস্ত কথা শুনলে। তুই যে পুরোপুরি তার কাটা একটা মাল, তুই যে একটা পুরো পাগলি চু, সেটা কেউ আর বুঝতে আর বাকি নেই। ওই ভুলভাল কথাগুলো না তোর বরকে গিয়ে বল। আবার রাফ অ্যান্ড টাফ ছেলে চাই, রাফ অ্যান্ড টাফ। হ্যাঁ, তোকে ধরে ধরে প্যাদা তো রাফ অ্যান্ড টাফ, সেই ছেলেই ভালো ছিল। তোর ভেরু বরটা তো তোকে প্যাদায় না, এত এত লিগাল নোটিশ খেয়ে বাড়িতে বসে আছিস, তারপরেও তোকে বাড়িতে রেখে হ্যাঁ কি আর বলবো, মানে চর্বচুষ্য লেজ্জ পেও করে করে খাওয়াচ্ছে তোকে, তারপরে তোকে রেখে দিয়েছে, ষাট ষাট করে মাথায় বিলি কেটে দিচ্ছে। সেই সব ছেলে পছন্দ হবে কেন? সেই সব ভেরু তোর মানে রাফ অ্যান্ড টাফ ছেলে হলে একদম আগা পাঁচতলা পিটিয়ে পুরো ছাল বাকলা আলাদা করে দিত, সেই সব ছেলেই তোর পক্ষে উপযুক্ত ছিল। ভালো ঘরে পড়ে গেছিস তো, নচ্ছার মেয়ে মানুষ, ভালো ঘরে পড়ে গেছিস বলেই অসুবিধা হয়ে গেছে, তুই পারছিস না তো। তোর মতো কি বলতো খাপে খাপ পঞ্চুর বাপ, তোর মতো মেয়েদের উচিত ছিল এমন একটা ছেলে যারা অল টাইম পেটাবে, অল টাইম পেদাবে, পেদিয়ে পেদিয়ে পুরো লাশ বানিয়ে দেবে, তাহলে গিয়ে ঠিক হতো। নচ্ছাড় বজ্জাত মেয়ে মানুষ, ও সন্দীপ ভাইয়ের হিংস্রতাটা দেখতে এসছে। যেখানে কোনো কিছু পরকীয়া দেখা যায় না সেইগুলোতে পরকীয়া খোঁজে। যারা যারা ভাই বোনের সম্পর্কে লিপ্ত থাকে সেইখানে পর্যন্ত নোংরা সম্পর্কের মধ্যে কাজ করার চেষ্টা করে। এমন বড় বড় নচ্ছাড় আর বজ্জাত মেয়ে ছেলে, তোর ওই কন্ট্রোভার্সির নামে না ধিক, বদমাস কোথাকারে, ছি। মানে কি বলবো, কন্টেন্ট বলে তাই আমি তোর ভিডিও দেখতে যাই না। সত্যি কথা বলতে আমার তোর ভিডিও দেখার কোনো ইচ্ছাই নেই, তোর ভিডিও দেখার।
যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই এটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.